পাকিস্তানের কোর কম্পিটেন্সির জায়গায় এইভাবে ঢুকে পড়বেন Ajit Doval তার দলবল নিয়ে এবং সেটাকে নিয়ন্ত্রণ করবে, সেটা অতি বড় দুঃস্বপ্নেও ভাবতে পারেনি পাক সেনাবাহিনী, পাক গুপ্তচর সংস্থা আইএসআই। কিন্তু তার থেকেও বড় কথা যেটা যেটা তাদের ছটফটানি বহু গুণ বাড়িয়ে দিয়েছে, সেটা হচ্ছে যে এত বড় অপারেশনটা Ajit Doval and his team সন্তর্পণে করে গেল এবং তার ছটাকটুকু কোনো খবর, কোনো ইন্টেল তাদের কাছে এলো না। ফলে ছটফটানি আরও বেড়েছে, কষ্ট আরও বেড়েছে এবং চূড়ান্ত ডামাডোলের দিকে এগিয়ে যাচ্ছে পাকিস্তান, পাক সরকার। এমনিতেই এমনিতেই অর্থনৈতিক অর্থনৈতিকভাবে ডুবছে, বিশ্বের অন্যান্য দেশের থেকে সাহায্য কম আসছে, সন্ত্রাসবাদের যে আঁতুর ঘরে জায়গাটা আছে সেটা ক্রমশ ধ্বংসের দিকে যাচ্ছে। একে একে ভারত বিরোধী যে প্রধান প্রধান শক্তিগুলোকে তুলে ধরা হয়েছিল সেগুলো কোনো আননোন মেন এসে খতম করে দিচ্ছে। আর তার মাঝখানে পাকিস্তানের আভ্যন্তরীণ নির্বাচন, যে নির্বাচনটা পুরোপুরি সেনাবাহিনী এবং আইএসআই দিয়ে নিয়ন্ত্রিত হয় এবং তারা যাকে হাতের পুতুল করে রাখতে চান তিনিই প্রধানমন্ত্রী পদে বসেন, সেই জায়গায় সমস্ত প্ল্যান চৌপাট হয়ে গেছে। জমজমাট ইন্টারেস্টিং হচ্ছে পাকিস্তানের রাজনীতি এবং তার ফলে আগামী দিনে ভারত পাক সম্পর্ক কিন্তু এক নতুন দিকে মোড় নিতে পারে, বড় পদক্ষেপ নিতে পারে ভারত। পুরোটা ব্যাখ্যা করবো আপনাদের সামনে, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, পাকিস্তানের নির্বাচন হয়ে গেছে এবং সেই নির্বাচন হয়ে যাওয়ার পর তিন তিনটে দিন পেরিয়ে গেছে, কিন্তু কিন্তু এখনও ফলাফলের দিকে তারা যেতে পারছে না। অনেক রকম এদিক ওদিক ক্যালকুলেশন চলছে, কিন্তু কিছুতেই কিছু হিসেব মেলানো যাচ্ছে না এবং শেষ পর্যন্ত পাকিস্তানে কি ফের সেনা অভ্যুত্থান হবে সেই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়েছে। পাকিস্তানে যেদিনকে নির্বাচন হলো, যেদিনকে ভোট গ্রহণ শুরু হলো এবং তারপর বিকেল পাঁচটা থেকে যখন গণনা শুরু হয়েছে, তার পরের দিন আমি একটা এপিসোড করেছিলাম, অনেকেই সেটা অ্যাপ্রিসিয়েট করেছিলেন, কিন্তু কিছু বিশেষজ্ঞ তো আছেনই, তারা আবার অনেক কথা বলছিলেন। বেলা বাড়ার সাথে সাথে যখন দেখা যাচ্ছিল যে পাকিস্তানের যিনি Imran Khan প্রাক্তন প্রধানমন্ত্রী, তার তার যিনি সমর্থিত নির্দলরা আছেন তারা বিভিন্ন জায়গায় হেরে যাচ্ছেন, নওয়াজ শরীফ প্রধানমন্ত্রী হবেন এই ছবিটা ফুটে উঠছিল, অনেকে বেশ উল্লসিত হয়ে পড়েছিলেন, দেখলাম যে আপনি তো কিছুই বোঝেন না, ভাট বকেন। কিন্তু কিন্তু চিত্রটা তারপর কি কি হলো, চিত্র যেটা হলো, যখন মানে সকাল হয়েছে, যখন বুঝতে পেরে গেছে যে এখানে বড় গেম হয়ে গেছে, ময়ে ময়ে হয়ে গেছে, এখনকার যে খুব কথাটা চলছে, সেই জায়গা থেকে পাক আর্মি কিন্তু এবার পুরোটা নিয়ন্ত্রণ নিতে শুরু করে। জঙ্গি গোষ্ঠী সেখানে ঢুকে যায়, গুলি চালনার মতো ঘটনা ঘটে, ভোট লুট হয়, যে ভোটের ফলাফল ঘোষণা করা হয়েছে সেই ঘোষণা উল্টে দেওয়া হয়। পাকিস্তানের যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী Imran Khan সমর্থিত নির্দলরা, তাদের বহু কেন্দ্রে প্রথমে জয়ী ঘোষণা করা দেওয়া হয়েছিল, তারপর অনেকটা আমাদের এখানকার পঞ্চায়েত ভোটের মতো আর্মি বাড়ি থেকে গিয়ে সেই সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দিয়ে নতুন করে নওয়াজ শরীফ বা বিলাওয়াল ভুট্টোর দলের যারা রয়েছেন তাদেরকে জেতানোর পরিকল্পনা করেন।
এবং সেই সব করার পরও কিন্তু অনেক দেরি হয়ে গেছে। শেষ যে ফলাফল পাওয়া যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে পাকিস্তানের যে দুশো পঁয়ষট্টি আসনে ভোট হয়েছে, পাকিস্তানের মোট দুশো ছেষট্টিটি সাংসদের আসন রয়েছে, তার সঙ্গে সত্তরটি আসন রয়েছে যেটা কিন্তু পরবর্তীকালে বিভিন্ন সংরক্ষিত জায়গা থেকে সেই সাংসদদের নিয়ে আসা হয়। তারা সবাই সিলেক্টেড, কেউ ইলেক্টেড হন না। কিন্তু এই সত্তর জন তারা সংসদ ভবনে থাকলেও সাংসদের সমস্ত সুযোগ সুবিধা পেলেও বেসিক্যালি তাদের কিন্তু ভোটদানের অধিকার থাকে না। ফলে সরকার গঠন হয় এই দুশো ছেষট্টি জন সাংসদের উপর নির্ভর করে। এর মধ্যে একটি আসনে এক প্রার্থী মারা গেছেন, ফলে সেখানে সেখানে ভোট হয়নি এবং মারাও গেছেন জঙ্গি হানাতে, ফলে দুশো পঁয়ষট্টি আসনে ভোট হয়েছে। এখন পাকিস্তানের সরকার গড়তে গেলে একশো তেত্রিশ জন সাংসদের সমর্থন প্রয়োজন। এই জায়গা থেকে দেখা যাচ্ছে যে সেনাবাহিনী সেখানে নেমেছে, ভোটের রেজাল্ট উল্টে দিয়েছে, গুলি চলেছে, বহু জায়গায় কাউন্টিং করতে দেয়নি, কিন্তু তারপরেও তারপরেও Imran Khan এর দল তিরানব্বই আসনে এগিয়ে আছে বা জিতে গেছে। অন্যদিকে নওয়াজ শরীফ, যাকে হাতের পুতুল করে পাকিস্তান আবার প্রধানমন্ত্রী করবে ভেবেছিল পাক পাক সেনাবাহিনী এবং আইএসআই, সেই নওয়াজ শরীফের দল পেয়েছে তিয়াত্তর আসন। বিলাওয়াল ভুট্টো, যাকে বিরোধী দল করে রাখা হবে, অর্থাৎ একটা ছদ্ম বিরোধী দরকার তো আইএসআই এবং সেনাবাহিনীর কথায় উঠতে বসতে হবে, সো সেই বিলাওয়াল ভুট্টো যাকে বিরোধী করার কথা ভাবা হয়েছিল তার দল পেয়েছে চুয়ান্ন আসন এবং অন্যান্যরা পেয়েছে তেত্রিশ আসন। অর্থাৎ Imran Khan এর দল একটা সময় একশো পঁচিশ আসনে এগিয়েছিল বা জিতে গিয়েছিল, সেইখান থেকে ফল চেঞ্জ করে করে বহু এদিক ওদিক করার পরও তিরানব্বইটি আসনে তাদেরকে জেতা থেকে আটকানো যায়নি। এখন এই জায়গাতে নওয়াজ শরীফ আর বিলাওয়ালকে একসঙ্গে মেলানোর চেষ্টা করছে এই পাকিস্তানের যে সেনাপ্রধান রয়েছে Asim Munir. তা Asim Munir যেটা করছিল ক্যালকুলেশন, সেখানে দেখা যাচ্ছে যে তিরানব্বইটা Imran Khan পেয়েছে, নওয়াজ শরীফ তিয়াত্তরটা আর বিলাওয়াল চুয়ান্নটা। তাহলে বিলাওয়াল আর নওয়াজ যদি মিলে যাচ্ছে তাহলে একশো সাতাশটা, একশো সাতাশ আসন হয়ে যাচ্ছে। এবার পাকিস্তানে ক্ষমতা পেতে গেলে পেতে হবে মিনিমাম একশো তেত্রিশটা, তাহলে সেখান থেকে মাত্র ছটা কম আছে। তাহলে সেখানে তো খুব একটা প্রবলেম হওয়ার কথা নয়, কেননা অন্যান্যরা তেত্রিশটা আসন পেয়েছে, তাদের মধ্যে থেকে কোনো জোনা ছয়েক জোনা দশেককে এদের দিকে নিয়ে চলে এলেই হলো, তাহলেই তো সরকার গঠন হয়ে যাবে। আর এইখানেই সব থেকে বড় ধাক্কাটা পেয়ে গেছে পাক বাহিনী। কেন? কেননা এই যে তেত্রিশ জন অন্যান্য যারা জিতেছে, সেই তেত্রিশ জন অন্যান্যদের মধ্যে রয়েছে জামাতপন্থী বহু নেতা। ফলে সেই জামাতরা যদি সরাসরি সরকারে চলে আসে, সেই জামাতরা যদি সরাসরি সরকারের মধ্যে ঢুকে পড়ে, তাহলে পাকিস্তানের সেনাবাহিনী আর আইএসআই তাদেরকে কিন্তু নাকের জলে চোখের জলে করে ছেড়ে দেবে। কেননা তারা পুরোপুরি ব্যাপারটাকে হ্যান্ডেল করতে চায়, তারা পুরোপুরি সেই জায়গাটা দখল নিতে চায়, তারা পাক সেনাবাহিনী আর আইএসআইয়ের আন্ডারে থেকে এই কাজগুলো করতে চায় না। ফলে কোনো মতেই জামাতদের মতো নেতা যারা রয়েছে, জামাতের যে সমর্থিত দলগুলো রয়েছে, সেই দলগুলোকে সরকারে পাক সেনাবাহিনী আইএসআই আনতে পারবে না। তাহলে তাহলে এবার তো একটা অন্য উপায় রয়েছে যে এই যে তিরানব্বই জন ইমরান খানের দলের লোক রয়েছে, সেই তাদের থেকে ঘোড়া কেনা বেচা করে সেইখানে তাদেরকে দিয়ে সরকারটা গঠন করা যাবে। হ্যাঁ, সেইভাবে একটা সরকার গঠনের প্রক্রিয়া চালু হয়েছে বটে, কিন্তু প্রবলেমটা অন্য জায়গায় হয়ে গেছে। পাকিস্তানে এই ফলাফল আসছিল, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দলের লোকেরা এইভাবে এগিয়ে যাচ্ছিল, তারপর থেকে সেনাবাহিনীর হস্তক্ষেপ এবং এই ধরনের যে ঘটনা ঘটেছে সেইটা কিন্তু কোর্টে চলে গেছে ইমরান খানের দল। কেননা তাদের যেটা ভয় ছিল, তাদেরকে শুধু হারানোই হচ্ছে না, তাদেরকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে এবং মেরে ফেলা হচ্ছে। এবং এই জায়গা থেকে যখনই তারা কোর্টে গেছে, এটা কিন্তু এবার ইন্টারন্যাশনাল ম্যাটার হয়ে গেছে। ফলে আমেরিকা, ইউরোপ সহ মানে বহু বড় বড় দেশ তারা কিন্তু নাক গলাতে বাধ্য হয়েছে। তারা পাকিস্তানের পুরো নির্বাচনী ডিটেলসটা সামনে আনা নিয়ে আসার জন্য পাক নির্বাচন কমিশনারকে চেপে ধরেছে। এখন মজার ব্যাপার হচ্ছে, পাক নির্বাচন কমিশনার যিনি আছেন তিনি হাওয়া হয়ে গেছেন, মানে সেনাবাহিনী তাকেই হাওয়া করে দিয়েছে, তিনি কোনো স্টেপ নিতে পারছেন না। ফলে এই নির্বাচনটা শেষ অবধি ভ্যালিড থাকবে কিনা সেই নিয়েই প্রশ্ন উঠে গেছে। তবে চেষ্টা ছাড়ছে না। চেষ্টা না ছাড়ার কারণ হিসেবে একটা বড় জিনিস যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে বিলাওয়াল ভুট্টো কিন্তু কোনো মতেই নওয়াজ শরীফের সঙ্গে আসতে রাজি ছিলেন না, কিন্তু কেননা তার মায়ের খুনি হিসেবে ধরা হয় নওয়াজ শরীফকে। বেনজির ভুট্টো যিনি পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, তাকে গুলি করে হত্যা করা হয় এবং সেই গুলি করে হত্যা করার পিছনে রয়েছে নওয়াজ শরীফ, এমনটাই কিন্তু মনে করে এই বিলাওয়াল শরীফে বিলাওয়াল ভুট্টোর দল পিপিপি, পাকিস্তান পিপলস পার্টি। ফলে কিছুতেই তারা হাত মেলাতে রাজি ছিল না। কিন্তু সেখানে Asim Munir Asim Munir চলে আসেন এবং বলেন যে বিলাওয়াল ভুট্টো যদি এই কাজটা না করে তাহলে তাকে জেলে পুরে রাখা হবে, যেরকম ইমরান খানের অবস্থা হচ্ছে সেই অবস্থা তাকে করে রেখে দেওয়া হবে। ফলে তাদের হাত মেলানোর একটা চেষ্টা করা হচ্ছে। কিন্তু এটা করেও যেটা পাক সেনাবাহিনী মুশকিলে পড়ে গেছে যে ইমরানের দলকে কিছুটা ভাঙলাম, নওয়াজ আর বিলাওয়ালের হাত মেলালাম, করিয়ে তাদেরকে আমি সরকারে না হয় বসালাম, কিন্তু সেই সরকারটা স্টেবল সরকার হবে না, নাম্বার ওয়ান। ফলে বহু ডিসিশন নিতে তাদের প্রবলেম হবে, আমাদের কথা এক্সিকিউট করতে তাদের প্রবলেম হবে এবং খুব সম্ভাবনা রয়েছে সেই সরকারটা মাঝপথেই ভেঙে যাবে। অন্যদিকে যদি নওয়াজ আর বিলাওয়ালকে হাত মিলিয়ে সরকারে নিয়ে আসা হয় তাহলে বিরোধীটা কে হবে? বিরোধী তো তখন হয়ে যাবে ইমরানের দল। এবার ইমরান খানের সঙ্গে পাক সেনাবাহিনী আর আইএসআই যেটা করেছে তারা তো আর সহজে ছেড়ে দেওয়ার জায়গায় নেই। তাদের এখন এক এবং একমাত্র লক্ষ্য হচ্ছে ইমরান খানকে জেল থেকে বার করে নিয়ে আসা এবং পাকিস্তানের মানুষেরও যে সেই জায়গাটা সমর্থন রয়েছে সেই জায়গাটা বড় একটা ধাক্কা হতে চলেছে। ফলে নওয়াজ শরীফ আর বিলাওয়াল ভুট্টোকে হাত মিলিয়ে কিছু দল ভাঙা ভাঙাভাঙি করে ঘোড়া কেনা বেচা করে সরকার গড়লেও যে চাপটা বিরোধীরা সৃষ্টি করবে সেই চাপটা নেওয়ার মতো জায়গায় নেই। ফলে ফলে এখন একটা আবার নতুন সম্ভাবনার কথা দেখা দিয়েছে। সেটা কি হচ্ছে না, পাকিস্তানের প্রেসিডেন্ট যিনি রয়েছেন সেই আরিফ আলভিকে, তাকে দিয়ে কিন্তু সামরিক আইন জারি করার উদ্যোগ নিয়েছেন এই Asim Munir. ফলে পারভেজ মুশারফের পর আবার পাকিস্তানে কিন্তু সেনা অভ্যুত্থান হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ঘটনা যেটাই ঘটুক, যেখানে দুটো ফ্যাক্টর খুব বড় কাজ করছে। এক, দেশে কোনো স্টেবল সরকার করা গেল না, এত চেষ্টা করার পরও নিজেদের পছন্দের লোককে বসানো গেল না এবং Imran Khan কে কিছুতেই আটকানো গেল না। ফলে পাকিস্তানের মধ্যে কিন্তু আভ্যন্তরীণ একটা দ্বন্দ্বের জায়গা সবসময় তৈরি হয়ে রইল, জিয়ে রইল। এবং সেখানে যদি সেনা অভ্যুত্থান হয় তাহলে সেই সেনাবাহিনী দিয়ে গোটা দেশটাকে তাদেরকে হ্যান্ডেল করতে হবে। তাহলে এদিকে ভারতের দিকে যে জায়গাটা রয়েছে, যে প্রোটেকশানে, সীমা প্রোটেকশানের জায়গা রয়েছে, সেই জায়গাটাই কিন্তু তারা আবার মুশকিলে পড়ে যাবে। এই অবস্থায় একটা বড় সমস্যার সমাধান হতে পারে, যেটা বলছি গত বিগত পঁচাত্তর বছর ধরে যে সমস্যাটাকে জিইয়ে রাখা হয়েছে সেখানেও কিন্তু ইন্টেল আছে, সেখানে একটা বড় কিছু হতে চলেছে। অবশ্যই সেইটাও আপনাদের সামনে নিয়ে আসবো। আমি জাস্ট পাকিস্তানের রেজাল্টের জন্য ওয়েট করছি, ফাইনালি সেনাবাহিনী আইএসআই সেখানে কী সিদ্ধান্ত নেয়। কিন্তু যেটা সবথেকে বেশি ছটফটানি বাড়িয়েছে আসিম মুনিরদের, সেটা হচ্ছে যে এই যে ঘটনাটা ঘটবে, এইভাবে নির্দল থাকা অবস্থাতেও ইমরানের দল এত কিছু করে দেবে এবং সেখানে নওয়াজ শরীফ আর বিলাওয়াল ভুট্টো তাদেরকে ফুল সাপোর্ট দেওয়ার পরও তারা কিছু করতে পারবে না। এখানে একটা পিছনে বড় খেলা আছে। এবার যে খেলাটা খেলেছে সেই খেলাটা খেলার পরেও কিন্তু তাদের কাছে কোনো ইন্টেল আসেনি। এবার নিজেদের মধ্যে একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব তাদের শুরু হয়ে গেছে যে তাহলে পাক সেনাবাহিনীর মধ্যেই কি স্প্লিটটা হয়ে গেছে, অর্থাৎ এখানে যদি সেনা অভ্যুত্থান করাও হয়, যে অংশটা এই কাজে ইমরানের দলকে মদত করেছে বা কারোর বাইরের কারোর সাহায্য নিয়ে সেই মদতটা করানো হয়েছে, তারা তো যে কোনো দিন সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহ করে দিতে পারে। তাহলে এই আসিম মুনিররা আবার ক্ষমতায় টিকে থাকবেন তো? অন্যদিকে এই আইএসআই এবং সেনাবাহিনীর মধ্যে পারস্পরিক দোষারোপ শুরু হয়ে গেছে। আইএসআই এর উপর সেনাবাহিনী দোষ চাপাচ্ছে যে এত বড় অপারেশন বাইরে থেকে এসে কেউ করে দিয়ে চলে গেল, পাকিস্তানের গণতান্ত্রিক জায়গাটাকে পুরো ঘেঁটে দিয়ে চলে গেল, সেই ইন্টেল কেন আইএসআই বার করতে পারেনি? তাদের তো বিশ্বাসযোগ্যতা, তাদের কাজের পদ্ধতি নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। অন্যদিকে আইএসআই বলছে যে এরকম কোনো রকম কোনো ব্যাপার হয়নি, এটা সম্পূর্ণ এখন আমাদের ঘাড়ে দোষ চাপানোর ব্যাপার হচ্ছে। যে সেনাবাহিনী দায়িত্ব নিয়েছিল নির্বাচন পরিচালনা করার, তারা সেই ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করতে পারেনি। অর্থাৎ সেনাবাহিনীর মাথায় যারা রয়েছে তারা এখন অযোগ্য অপদার্থ। নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি আইএসআই এবং সেনাবাহিনীর মধ্যে শুরু হয়ে গেছে। ওদিকে জামাত ক্রমশ ক্রমশ সেখানে স্ট্রং হচ্ছে, তেত্রিশটা আসন জামাতের নেতারা সব নিয়ে বেরিয়ে এসছে, মানে একা জামাত নয়, জামাতপন্থী যারা আছে তাদের অনেকেই এটা নিয়ে চলে এসছে। ফলে এটা আইএসআই এবং সেনাবাহিনীর জন্য বড় মাথা ব্যথা হচ্ছে। একদিকে সেনাবাহিনীর মধ্যে দুটুকরো হওয়ার সম্ভাবনা রয়েছে, একদিকে আইএসআই এবং সেনাবাহিনীর মধ্যে লড়াই লাগার একটা জায়গা তৈরি হয়ে গেছে, অন্যদিকে সেনাবাহিনী ভয় পাচ্ছে, আইএসআই ভয় পাচ্ছে যে জামাতপন্থীরা কিন্তু আরও বেশি এখানে স্ট্রং হতে শুরু করেছে, পুরো কন্ট্রোল নিয়ে নেবে, ফলে আইএসআই এবং সেনাবাহিনীর মাথায় এবার জামাত বসার চেষ্টা করবে। এই যে আভ্যন্তরীণ ডামাডোল হচ্ছে, একটা দেশের আভ্যন্তরীণ স্ট্রং গভর্নমেন্ট বানাতে পারছে না, কোনো গভর্নমেন্টই ফর্ম করার মতো জায়গায় নেই, সেনা অভ্যুত্থানের মতো জায়গা শুরু হয়ে গেছে, তার উপরে গোদের উপর বিস্ফোরার মতো ইন্টারন্যাশনাল যেসব শক্তি রয়েছে যাদের সাহায্য ছাড়া পাকিস্তানের একবেলা খাবার জুটবে না, সেই ইউএসএ, ইউরোপ, এই বিভিন্ন কান্ট্রিগুলো তারা কিন্তু এর মধ্যে এবার নাক গলাতে শুরু করে দিয়েছে। এবং পাকিস্তানের এই যে ভোটটা হলো, সেই ভোটটা যে স্বচ্ছ হয়নি, সেখানে পাকিস্তান আর্মির এবং আইএসআইয়ের ভূমিকা নগ্নভাবে সামনে চলে এসেছে। সেই জায়গাটা এবার কিন্তু স্ক্রুটিনি জায়গায় চলে আসবে। ফলে এই পরিস্থিতিতে ভারতকে কেউ ঘাঁটাতে আসবে না। ভারতের সঙ্গে বৈদেশিক সম্পর্ক ক্রমশ স্ট্রং হচ্ছে এবং ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশের পাশে এরকম একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু ডামাডোলটা শুরু হয়ে যেতে পারে। ফলে সব মিলিয়ে সব মিলিয়ে কিন্তু ডোভাল স্ট্র্যাটেজি দুর্দান্তভাবে কাজ করছে। যে ডামাডোলের সিচুয়েশনটার দরকার ছিল পাকিস্তানকে কফিনের শেষ পিড়ে পুঁতে দেওয়ার জন্য, কার্যত সেটাই সৃষ্টি করে দেওয়া গেছে। এবং সেই জায়গাটা যে এতখানি জায়গায়, এতখানি করুণ জায়গায় চলে যাবে, সেই ক্লুটা না পেয়ে কিন্তু এখন সবথেকে বেশি ছটফট করছে। আর তাই তাই যারা এই আন্তর্জাতিক বিষয়ে আলোচনা করেন, সেই ব্যাপারে নলেজ লাগেন, তাদের মুখে এখন একটাই কথা শোনা যাচ্ছে সেই বিখ্যাত মিমটা নিয়ে, যে পাকিস্তানের তো এখন মোয়ে মোয়ে হয়ে গেছে। আপনারা কি বলবেন অজিত ডোভালের এই স্ট্র্যাটেজি নিয়ে, পাকিস্তানকে এইভাবে জড়িয়ে দেওয়া নিয়ে, জর্জরিত করে দেওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।